আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shokher Khamar এগ্রো প্রজেক্ট YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বর্ষাকালে ঝড় বৃষ্টি থেকে পোলট্রি শেডকে রক্ষা করা তো বটেই, শীতকালেও শীত থেকে বাঁচার জন্য অন্যতম বড় একটি অবলম্বন হচ্ছে পর্দা। আর এই পর্দা ব্যবস্থাপনার ভুলের কারণেই আমাদের অধিকাংশ খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে টিউটোরিয়ালটি হচ্ছে আমরা পর্দা ব্যবস্থাপনা কিভাবে করব, পর্দা নামানো এবং উঠানোর সঠিক পদ্ধতিগুলো কি কি এবং সেই পর্দাটা কিভাবে সেট করব, এই সবগুলো বিষয় আজকে আমি হাতে কলমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমাদের দেশে সাধারণত পর্দাগুলো উপর থেকে নিচে নামানো হয়, বা অর্থাৎ উপর থেকে ঝুলিয়ে রাখা হয় এবং বৃষ্টি টিষ্টি আসলে নামিয়ে দেওয়া হয় এবং বাকি সময় উপরে ঝোলানো থাকে। তো এটা আসলে ভুল পদ্ধতি। প্রকৃত পদ্ধতি হচ্ছে পর্দাটা নিচ থেকে উপরে উঠানো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শেডের পর্দাটা কিভাবে উপরের দিকে উঠানো হচ্ছে। তো এখানে পর্দার উপরের অংশে একটি লোহার চিকন রড আমি লাগিয়েছি। তো আপনারা এই রডের পরিবর্তে পাইপ ব্যবহার করতে পারেন অথবা বাঁশের কঞ্চিও দিতে পারেন, যাতে করে এটা সহজে উঠানো যায়। এভাবে পর্দার দুই পাশে দুইটি রশি এবং মাঝখানে একটি রশি বেঁধে পর্যায়ক্রমে টানলেই পর্দাটি খুব সহজেই উঠে যাবে। তো পর্দার রশিটি উপরে দেখতে পাচ্ছেন যে চালার যে কাঠ তার নিচ দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এভাবে দিতে পারেন অথবা কপিগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভেতরের রশিটা আবার ছেড়ে দিলে খুব সহজেই আস্তে আস্তে পর্দাটা নিচে নেমে চলে আসছে। তো ঠিক এইভাবে আপনারা পর্দা ওঠানো এবং নামানোর কাজটা করতে পারেন। অনেকটা আমরা যে ফ্ল্যাগ উঠাই সেই ফ্ল্যাগ উঠানো এবং নামানোর মতো। আর উপরের অংশে চালা থেকে নিচে অবশ্যই 1 ফিট পরিমাণ জায়গা খালি রাখতে হবে। এই ফাঁকা জায়গা দিয়েই ভেতরের বাতাস বাহিরে যাবে এবং বাহিরের বাতাস ভেতরে আসবে। এর ফলে দেখা যাবে যে ভেতরে অ্যামোনিয়া গ্যাস ফর্ম করবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। আমরা জানি যে অ্যামোনিয়া গ্যাসজনিত কারণে যদি মুরগি ঠান্ডা লাগে তাহলে সেই ঠান্ডা রিকভার করে পুরোপুরি সুস্থ হতে দীর্ঘ সময় লেগে যায়, ফলে উৎপাদন ব্যাহত হয় এবং আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। পর্দা ব্যবস্থাপনা যদি আমরা ভুল করে থাকি তাহলে দেখা যায় যে অনেক সময় স্পেশালি ব্রয়লারের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়। দেখা যায় যে তার শরীরে পানি জমে যায় বিভিন্ন অংশে, এর ফলে মারাত্মকভাবে উৎপাদন হ্রাস পায়। তো অবশ্যই এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। পর্দা টানানোর সময় অবশ্যই উপরে 1 ফিট পরিমাণ জায়গা খালি রাখবো। আমরা অনেকেই অধিকাংশ সময়ই ধারণা করি যে যদি আমরা খালি রাখি সেখান দিকে শীত শেডের ভিতরে ঢুকবে এবং মুরগির ক্ষতি করবে। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। অবশ্যই আমাদের এই ধরনের অবৈজ্ঞানিক ধারণা থেকে বেরিয়ে আসতে হবে।
ফার্মিংয়ে সফলতা পেতে হলে অবশ্যই আমাদের বিজ্ঞানসম্মত farming সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পর্দা হিসেবে আমরা কি ব্যবহার করব, ত্রিপল, চট নাকি কাপড়। তো পর্দা হিসেবে সবচেয়ে বেটার হচ্ছে চট। যদিও আমি আমার শেডগুলোতে এখানে ত্রিপল ব্যবহার করেছি, কিন্তু চট ব্যবহার করাই সবচেয়ে উত্তম। আপনারা এই জিনিসটি খেয়াল করবেন, অবশ্যই আপনারা পাটের চট পর্দা হিসেবে ব্যবহার করবেন। আশা করি পর্দা ব্যবস্থাপনা সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন। এরপরেও যদি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।